ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না, যখন লেখা আছে তখনই হবে। এই মৌতের কথা শুনলে আমরা ঘাবড়ে যাই, ভয় পেয়ে যাই, আতঙ্কিত হয়ে যাই। এই মৌতের আরেকটা সমার্থক শব্দ আছে ইন্তেকাল। কেউ মারা গেলে আমরা কি বলি? ইন্তেকাল শব্দের আবিধানিক অর্থ হলো এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, স্থান পরিবর্তন করা, স্থানান্তরিত হওয়া। আপনি ইলাশপুর আছেন, সিলেট গেলেন, তো বলবে ইলাশ ইলাশপুর থেকে সিলেট ইন্তেকাল করেছে, জায়গা পরিবর্তন হয়েছে। আপনি সিলেট থেকে ঢাকা গেলেন, জায়গা পরিবর্তন হয়েছে, আবিধানিকভাবে বলা যাবে যে অমুক সিলেট থেকে ঢাকা ইন্তেকাল করেছে। আবার কেউ মাটির উপর থেকে মাটির আড়াই তিন হাত নিচে চলে গেলে সেক্ষেত্রে আমরা বলি যে ইন্তেকাল করেছে। আবিধানিকভাবে এই সবগুলাকে ইন্তেকাল বলা হলো। আমাদের সমাজে, আমাদের পরিভাষায় মাটির উপর থেকে মাটির নিচে চলে যাওয়াকে ইন্তেকাল বলে, অন্যগুলাকে বলে না। পার্থক্যটা কোথায়? জায়গা পরিবর্তন তো সব জায়গায় হলো। পার্থক্য হলো ওইখান থেকে আপনি সিলেট যান বা সিলেট থেকে ঢাকা যান বা ইংল্যান্ড চলে যান বা আমেরিকা বা অস্ট্রেলিয়াতে চলে যান না কেন, চাইলে আবার ফিরে আসার সুযোগ আছে। কিন্তু একবার মাটির উপর থেকে মাটির আড়াই তিন হাত নিচে চলে গেলে হাজার কেন লক্ষ কোটি বার চাইলেও ফিরে আসার সুযোগ নাই। এই ইন্তেকালের কথা শুনলে ভয় পাই, আতঙ্ক আতঙ্কগ্রস্ত হয়ে পড়ি। অথচ এর আগেও তিনবার ইন্তেকাল হয়েছে, আমাদের সামনেও আরো তিনবার ইন্তেকাল হবে। আগে আবার ইন্তেকাল কবে হলো? আল্লাহ পাক আমাদেরকে জান্নাত জান্নাতে হযরত আদম আলাইহিস সালামের পিঠ থেকে বের করলেন, সেখান থেকে পাঠাইলেন রূহ জগতে। প্রথম ইন্তেকাল। রূহ জগৎ থেকে আসলাম উদর জগতে, মায়ের পেটের জগতে, দ্বিতীয় ইন্তেকাল। মায়ের পেটের জগৎ থেকে বের হয়ে আসলাম এই বিশ্ব জগতে যেখানে আছি, তৃতীয় ইন্তেকাল। সামনে আরো তিনবার ইন্তেকাল হবে। এখান থেকে যাব বারজাখের জগতে, আলামে বারজাখে, ওখান থেকে যাব হাসরের ময়দানে, দ্বিতীয় ইন্তেকাল। হাসরের ময়দান থেকে যাব ইনশাআল্লাহ আমাদের বাবার বাড়ি, চিরসুখের বাড়ি, আল্লাহর মেহমান খানা জান্নাতে, তৃতীয় ইন্তেকাল। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যদি কারো কপাল পোড়া হয় তাকে যেতে হবে ইবলিসের বাড়ি, চির অশান্তির বাড়ি জাহান্নামে। তো আগেও তিনবার ইন্তেকাল হয়েছে, সামনেও তিনবার ইন্তেকাল হবে। আগের ইন্তেকাল গুলার সময় তো ভয় পাই নাই, এখন সামনের ইন্তেকালের কথা শুনলে ভয় পাই কেন? কারণ হলো আগের ইন্তেকাল গুলার সময় যে জগতে ছিলাম সেই জগতে নিজের মন মতো চলি নাই, আল্লাহ যা চাইছেন তাই করছি।